মুখ্যমন্ত্রীর ছবিতে মালা দিয়ে সবুজ আবির মেখে উল্লাসে মাতলেন সিঙ্গুরের লক্ষ্মীশ্রীরা। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী লক্ষ্মী ভাণ্ডারের টাকা দ্বিগুণ হওয়ায় খুশি সিঙ্গুরের পুরুষোত্তমপুর গ্রামের ওইসব মহিলারা। তাঁদের বক্তব্য, মুখ্যমন্ত্রীর উপর বিশ্বাস ও ভরসা ছিল, আর সেটাই বাস্তবায়িত হয়েছে। খেলা হবে গান বাজিয়ে গ্রামের মহিলারা লক্ষ্মীর ঘট নিয়ে আনন্দ প্রকাশ করেন। এবারের ভোটে খেলা হবে বলে দাবি লক্ষ্মীশ্রীদের।
মাগান মাগান।
মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার। খেলা হবে, দু হাজার চব্বিশে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে খেলা হবে, দু হাজার চব্বিশে লোকসভা ভোটে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ, লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ, লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ, লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কি আবার সকাল থেকে একদম থালা বাজাচ্ছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেকটা ঘরের মা বোনেদের আমাদের হাজার পাঁচশো থেকে হাজার বাড়িয়েছে এবং এসটি ওবিসিদের জন্য বারোশো টাকা করে দেবেন যে প্রতিশ্রুতি দিদি রেখেছিলেন, সেই প্রতিশ্রুতি দিদি আজ দোসরা এপ্রিল প্রত্যেকটা মা বোনেদের অ্যাকাউন্টে, আর সেই অ্যাকাউন্টে প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকাগুলো যে ঢুকছে তার জন্য আমরা সবুজ আবির মেখে দিদিকে বরণ করে নিয়ে আমরা আনন্দিত এবং শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে দিদিকে আমরা বরণ করে নিয়েছি। সেই আনন্দতে আমরা আজ সবুজ আবির মেখে আনন্দ করছি।
খেলা হবে গান বাজাচ্ছেন কেন?
আর দু হাজার চব্বিশে খেলা হবে, খেলা হবে। রচনা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার নামটা বলে দিন।
জবা কোলে, জবা কোলে।
হ্যাঁ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সরকার জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার যুগ যুগ জিও। লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।